আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের নলেজ শেয়ারিং সেশনে আমি একটা বিষয় সবার সাথে একটু শেয়ার করব। সেটা হচ্ছে একটা অর্গানিক ফার্ম অ্যান্ড লাইফ। তো একটু আগে একটা মেসেজ পেলাম, একটু আগে না, গতকালকে, যে আমাদের একজন রিলেটিভ ক্যান্সারে মারা গিয়েছেন। তো ক্যান্সার কী কারণ হয় আমরা জানি, অনেক অনেক কারণে হয়। ভেজাল খাবার, ভেজাল লাইফস্টাইল, স্মোক, তামাক পান, তারপরে কেমিক্যালযুক্ত খাবার খাওয়া ইত্যাদি, আরও অনেক নানা কারণ আছে। তো আমি আজকে আমি দেখব যে একটু ডিসকাস করব যে আমি যদি অর্গানিক লাইভ ভেজিটেবলস এবং অর্গানিক ফার্মিং করতে যাই তাহলে কি করা প্রয়োজন, একটা ফ্যামিলি কত টাকা বাজেট হবে আর কীভাবে শুরু করবে, সেটা নিয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করব। আমি আমি এক্সপার্ট না এতটা, বাট আমি আমার ভিউটা আপনাদের সামনে আমি তুলে ধরব। তো let's go to the business. আচ্ছা, প্রথমে হচ্ছে গিয়ে ধরে নিই যে একটা অর্গানিক ফার্মিং ফার্মিংয়ের জন্য আমার রিকোয়ারমেন্ট কি, অনেকগুলো ফ্যাক্টরস নিতে হবে। এখানে ফ্যামিলি মেম্বার্স ধরে নিই আমি পাঁচজন। তো এটার জন্য ল্যান্ড লাগবে থার্টি টু নাইনটি ডিসিমাল। এটা এক একজনের রিকোয়ারমেন্টের উপর নির্ভর করে। ফান্ড লাগবে এই যে এটা হচ্ছে গিয়ে তিরিশ থেকে ষাট লাখ টাকা। আচ্ছা, এখন এখানে কি কি থাকবে? এখানে আপনার অ্যাগ্রো প্রোডাক্ট যা যা থাকবে এর মধ্যে হচ্ছে গিয়ে ক্যাটেল থাকবে, আপনার গাভী থাকবে তিনটা, ষাঁড় থাকবে চারটা, তারপরে ছাগল থাকবে এরকম তিন থেকে ছয়টা, ভেড়া থাকবে এরকম তিন থেকে ছয়টা, মুরগি থাকবে হচ্ছে কি চল্লিশ থেকে পঞ্চাশটা, হাঁস থাকবে হচ্ছে গিয়ে দশ থেকে তিরিশটা। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে পুকুর, এটা যে এই পরিমাণ থাকবে হচ্ছে কি পাঁচ শতক, মনে রাখতে হবে পাঁচ শতকের উপর বেশি বড় করা যাবে না, বড় করলে কিছু জটিলতা আছে, সেই জটিলতার আমি শেয়ার করব একটু পরে। আচ্ছা, তারপরে ছয় হচ্ছে গিয়ে ফল, আপনার পছন্দের খাবার হবে, হ্যাঁ, ওই যে আপনার পছন্দ অনুযায়ী। আমার পছন্দ যেটা সেটা হচ্ছে গিয়ে এই আম, আমের মধ্যে হচ্ছে গিয়ে খিরসাপাত, হাড়ি ভাঙা, তারপরে কাটিমন, তারপরে বারি ফোর, আম্রপলি, প্রত্যেকটাই দুইটা করে গাছ হবে, দুইটা করে। তারপরে হচ্ছে গিয়ে চায়না থ্রি, যেটা লিচু গাছ তিনটা হবে। তিনটা কেন রোপণ করবেন? তিনটা, একটা মারা যাবে, একটা ফল ধরবে না, একটা ফল ধরবে, এইভাবে। আম প্রত্যেকটার হচ্ছে গিয়ে দুইটা করে, এক দুই তিন চার পাঁচ, পাঁচ দুগুণে মোট দশটা, পাঁচটা মারা যাবে, পাঁচটা ধরবে। বেশি ফল যে আপনি যদি করেন তাহলে যে সমস্যাটা হবে, আপনার মেনটেন্যান্স লোড বাড়বে, লেবার বাড়াইতে হবে, ফল বিক্রি করতে হবে। এখানে দিন শেষে আপনি যদি দেখেন এই জায়গাতে পাঁচজন মেম্বার্স এদের জন্য। আচ্ছা, তার মানে ফুল ফল গেল। এরপরে আপনার সবজি, সবচেয়ে সহজ হচ্ছে সবজি করা এবং সিজনাল। আপনাকে এটা ছক করে নিতে হবে, হুম, বা এই ছকে আপনাকে কিন্তু জমির একটু খুব, এই জায়গাটা খুব ট্রিকি। এখানে আপনি বত্রিশ ধরনের সবজি করবেন, বা এরকম করে বেড করে করে নিতে হবে। হ্যাঁ, আমি যদি ধরি এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আপনি বত্রিশ ধরনের সবজি করবেন। হ্যাঁ, আর এদিকে এক দুই তিন চার, এভাবে করে একটা সবজি করে নেবেন। তার মানে এইভাবে করে আপনি ছক এঁকে নেবেন। আমি জাস্ট অ্যাট এ গ্ল্যান্স এত সবজি নাম এখন এত অল্প সময় এত ডিটেলসে যাওয়া যাবে না, বা করলে ভিডিওটা আরেকটা হবে। যদি ভিডিওটা লং হয় আমি দুইটা সেগমেন্টে করব। আচ্ছা, দুইটা সেগমেন্ট করলে তাহলে লিখে দেবো যে পর্ব এক পর্ব দুই। আপনি এখানে হচ্ছে গিয়ে এই যে টমেটো, বাঁধাকপি, সবজির মধ্যে আবার কিছু ভ্যারাইটি আছে, শীতকালীন আর হচ্ছে গিয়ে গ্রীষ্মকালীন। হ্যাঁ, গ্রীষ্মকালীন আরেকটা লেখা যায় এটা বর্ষাকালীন। হ্যাঁ, এটা তিন ধরনের সবজি আছে, টমেটো, কাঁকরোল, বাঁধাকপি, ফুলকপি, শালগম, তারপরে টমেটো, তারপরে হচ্ছে গিয়ে ব্রোকলি, তারপরে হচ্ছে কি এটা কী বলে, বৈথা শাক বা বথুয়া শাক যেটা বলে, কচু। কচু কিন্তু খুব সহজ একটা বিষয়, কচু এটা খুব ইজি। তারপরে হচ্ছে গিয়ে শালগম লিখেছি, ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, লাল শাক, পালং শাক, কলমি শাক সারা বছর করা যায়, পুঁই শাক, পাট শাক ইত্যাদি ইত্যাদি। মূল কথা হচ্ছে এখানে লক্ষণীয় যে বিষয় হচ্ছে কি আপনার পরিবারের জন্য যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি আপনি আমার ভিডিওটা আমি আট মিনিটে করে আমি আবার পরের সেগমেন্টে করে যাব। সো আমি এই জন্য একটু ওইভাবে রেশনাল ওয়েতে করতেছি। So it will be in two phase, in two videos. আপনার এই জায়গাটা এটা কখনোই আপনি পাঁচ ফিট বাই পাঁচ ফিট, I repeat, এটা পাঁচ ফিট বাই পাঁচ ফিটের বেশি করবেন না, করলে আপনি নিজেকে বিপদগ্রস্ত হবেন। ইনফ্যাক্ট পাঁচ ফিটই আমি বেশি বলে ফেলছি। তো যাই হোক, আমি আপাতত এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আমি পরেরটা আপনার সাথে আবার শেয়ার করছি। So let's go to the next phase. তো আমরা বাকি ফেজে আমি অন্যান্য পুকুরের ডিটেলসে যাব, সবজি ডিটেলসে যাব এবং খরচের বিষয়ে যাব আমরা। Thank you, ভালো থাকেন।